Hello students, welcome to W B Exam Guide. Primary TET দু হাজার চব্বিশ প্রস্তুতি পূর্বে আজকে আমরা যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে কি উদ্দেশ্য বিধেয়। বাংলা ব্যাকরণের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে উদ্দেশ্য বিধেয়। এই চ্যাপ্টার থেকে দু হাজার চোদ্দো সালে ক্যান্সেল পেপার, দু হাজার চোদ্দো সালে যে পরীক্ষাটা হয়েছে, দু হাজার সতেরো সালে প্রত্যেকটা ইয়ারে কিন্তু প্রশ্ন এসছে। আগামী যে দু হাজার চব্বিশ সালে যে তোমরা প্রস্তুত পরীক্ষা দিতে চলেছ সেখানেও কিন্তু প্রশ্ন আসার প্রবল সম্ভাবনা রয়েছে এই চ্যাপ্টার থেকে। তো এই টপিকটার আজকে আমরা প্রথম ক্লাসে যে বিষয়গুলো ভালো করে মনে রাখবো সেগুলো একটু ভালো করে তোমরা মনে রাখার চেষ্টা করো। ওকে, তাহলে বাংলা ব্যাকরণের আজকে আমাদের উদ্দেশ্য বিধির ওপরে প্রথম ক্লাস। তো যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা পুরনো তারা অবশ্যই রেগুলারের মতো ভিডিওটা অবশ্যই লাইক করে দাও। আর তোমরা যারা নতুন প্রাইমারি টেট দিতে চলেছো দু হাজার চব্বিশের জন্য, যারা প্রস্তুতি এবং গাইডেন্স পেতে চাও, এই যে নাম্বারটি দেখতে পাচ্ছ nine six four seven three double zero two one seven, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ফোন করো, তাহলে কিন্তু আমাদের প্রো পেড ব্যাচ সম্পর্কে আরও ডিটেলসে জানতে পারবে এবং তোমাদের প্রিপারেশন লেভেলকে আরও বেস্ট করতে পারবে। চলো তাহলে আমাদের ক্লাসে ফিরে যাই। যে সমস্ত যে সমস্ত স্টুডেন্টরা প্রাইমারি টেট দু হাজার চব্বিশের জন্য প্রস্তুতি নিতে চাইছো, এখানে যে কন্ট্যাক্ট নাম্বারটা দেখতে পাচ্ছ nine six four seven three double zero two one seven, নাম্বারটি নোট করো nine six four seven three double zero two one seven. এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ বা ফোন করার মাধ্যমে তোমরা আমাদের ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। আমাদের রেগুলার ক্লাসের টাইম আটটা বেজে তিরিশ মিনিট, সপ্তাহে প্রতিদিনই আমাদের ক্লাস হয়ে থাকে। এখানে previous year question analysis, all subject analysis, topic wise class, live class, recording class সমস্ত কিছু পেয়ে যাবে। আমাদের ক্লাস হয়ে থাকে টিচমেন্ট টিউশন অ্যাপস, আমাদের অ্যাপস রয়েছে, সেই অ্যাপসের মাধ্যমে ক্লাসগুলো হয়ে থাকে। তোমরা এখানে প্রত্যেকটা ক্লাস লাইভ করতে পারবে এবং প্রত্যেকটা ক্লাস তোমরা রেকর্ডিং পেয়ে যাবে। ক্লাসের পরে থাকছে তোমাদের মক টেস্ট এবং ক্লাসের যে নোটস সেগুলো, তো সেগুলো তোমরা পড়া যদি রেগুলার পড়াশোনা করতে পারো, আশা করছি প্রত্যেকে দু হাজার চব্বিশের প্রস্তুতি ভালো হবে। তো তোমরা যারাই অ্যাডমিশন নিতে চাইছো nine six four seven three double zero two one seven এই নাম্বারে যোগাযোগ করো। দেখো তাহলে তাহলে আজকে যে টপিকটা আমরা আলোচনা করছি সেই টপিক থেকে কি কি প্রশ্ন এসেছিলো বিগত বছর টেটে আমরা দেখে নিই। দেখো এখানে তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, এটা এসেছিলো দু হাজার চোদ্দো সালের প্রাইমারি টেট পরীক্ষায়। এই প্রশ্নটা এসেছিলো দু হাজার চোদ্দো সালের প্রাইমারি টেট পরীক্ষায় এসেছিলো, যখন বৃষ্টি নামলো তিমির নিবিড় রাতে। বুঝতে পেরেছো প্রশ্নটা? এই বাক্যটিতে উদ্দেশ্য কোনটি? আমরা কিন্তু এগুলো পরে করে নেব, ঠিক আছে? বৃষ্টি, তিমির নিবিড়, রাতে আর নামলো রাতে। ঠিক আছে, এই ছিল প্রশ্ন। সেকেন্ড কোশ্চেন ছিল দেখো, তোমার স্কুল কি আজ ছুটি ছিল? উদ্ধৃত বাক্যটির উদ্দেশ্য কোনটি? বুঝতে পেরেছ? তারপর নেক্সট কোশ্চেন দেখো, শিশুকালে সেই প্রাণশক্তি নবীন ও প্রবল থাকে। ক্লিয়ার? তাহলে এই প্রশ্নগুলো একই টপিক থেকে কিন্তু বারবার এসেছে। আবার দেখো দু হাজার চোদ্দো সালে এসেছে, আমার বাবা উপহার পাওয়ার লাল পেন দিয়ে লিখেছেন। তাহলে বুঝতে পেরেছো? তাহলে আমাদের রাজ্যে যতগুলো টেট পরীক্ষা হয়েছে এই টপিক থেকে কিন্তু বারবার কিন্তু প্রশ্ন দিয়েছে। আগামী যে দু হাজার চব্বিশ সালে তোমরা প্রাথমিক টেট পরীক্ষা দিতে চলেছ, সেখানে কিন্তু এই টপিক থেকে প্রশ্ন আসার প্রবল সম্ভাবনা রয়েছে। তাই এই টপিকটা কিন্তু আমাদেরকে ভালো করে জানতে হবে। ওকে, চলো দেখো, তাহলে প্রথমে যেটা আমরা জানবো সেটা হচ্ছে কি বাক্য কি বা সেন্টেন্স কি। দেখে নাও, বলছে যে কয়টি সুসজ্জিত পদের দ্বারা মনের কোনো একটি ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পায় তাহা সমষ্টিকে বলা হয় বাক্য। এই যে আমি যে সংজ্ঞাটা দিলাম, এই সংজ্ঞাটা ভালো করে মনে রাখতে হবে। কি কি মনে রাখতে হবে? যেমন ধরো আমি একটা সেন্টেন্স লিখছি, আমি কি লিখলাম? আমি আমি ভাত খাবো। ভালো করে বোঝো, এখানে আমি একটা সেন্টেন্স লিখেছি বা বাক্য লিখেছি। দেখো এখানে আমি ভাত খাবো, এখানে কিন্তু তিনটে শব্দ আছে। কটা শব্দ? তিনটে শব্দ। কিন্তু এই শব্দগুলো যখন বাক্যে ব্যবহৃত হবে, ভালো করে বোঝো, শব্দগুলো যখন বাক্যে ব্যবহার করা হয় তখন সেগুলো আর শব্দ থাকে না, সেগুলোকে আমরা কি বলবো? পদ বলবো। বোঝা গেল? তাহলে শব্দের সমষ্টিকে বাক্য বলে না পদের সমষ্টিকে বাক্য বলে? কি হবে আনসার বলে ফেলো। অবশ্যই তাহলে কি হবে? পদের সমষ্টিকে বাক্য বলা হয়, কখনো শব্দের সমষ্টিকে বাক্য বলা হয় না, কারণ শব্দ কখনো বাক্যে ব্যবহার হতে পারে না। ক্লিয়ার? তাহলে শব্দ কখনো বাক্যে ব্যবহার হতে পারে না, বাক্যে ব্যবহার হয় কি? বাক্যে ব্যবহার হয় পদ। তাহলে দুই বা ততোধিক পদ যখন সমষ্টি হয় বা দুই বা ততোধিক পদ একসঙ্গে যুক্ত হয়ে কি তৈরি করে? একটা বাক্য তৈরি করে। শুধু যুক্ত হলে হবে না, এই যে পদ, এখানে দেখো তিনটে পদ আছে, আমি ভাত খাবো, এই তিনটে পদ যুক্ত করলে যে বাক্য হবে এমনটা নয়। তাহলে কি সেটাকে কি করতে হবে? দেখো সুসজ্জিত, সুসজ্জিত মানে কি? দেখো তুমি ধরো কোথাও বেড়াতে যাবে, ভালো করে বোঝো, তুমি কি করলে, তোমার নিচে যেটা পরো প্যান্ট, প্যান্টটা কি করলে তুমি জামার মতো করে পরলে, ওপর দিকে পরলে, আর জামাটা তুমি নিচের দিকে পরলে, তাহলে কি তোমার ড্রেস ড্রেস কি হলো বলো? হলো কি? হলো না। তাহলে তুমি হাতের মোজাকে কি করলে, পায়ে পরলে, পায়ের মোজাকে হাতে পরলে, সেটা কি হলো? একদম হলো না। তাহলে কি করতে হবে, যেটা যেখানে প্রয়োজন ঠিক সেটাকে সেইখানেই বসাতে হবে, তবেই কিন্তু একটা বাক্য তৈরি হবে। অর্থাৎ শুধু পদগুলোর সমষ্টিকে আমরা বাক্য বলবো না, সুসজ্জিতভাবে অবস্থানরত, কি বললাম? সুসজ্জিতভাবে অবস্থানরত, অর্থপূর্ণ, এবং অর্থপূর্ণ হতে হবে, বোঝা গেল? অর্থপূর্ণ হতে হবে, তবেই সেটাকে আমরা কি বলবো, বাক্য বলবো। ক্লিয়ার? দেখো নেক্সট কি বলছে, দেখো বাক্যে মানে বাক্যর তিনটে বৈশিষ্ট্য আছে, মানে একটা বাক্য হতে গেলে তিন ধরনের কিন্তু বৈশিষ্ট্য আমাদের দরকার। কি কি দেখে নাও। বলছে একটা বাক্য হতে গেলে আমাদের তিনটে বৈশিষ্ট্য প্রয়োজন। একটা হচ্ছে কি আসত্তি, আসত্তি কথার অর্থ হচ্ছে নৈকট্য, নৈকট্য মানে পরপর, মানে সুসজ্জিত। আর একটা হচ্ছে যোগ্যতা, আর একটা আকাঙ্ক্ষা। তিনটে পয়েন্ট ভালো করে মনে রেখো। একটা বাক্যের কটি বৈশিষ্ট্য থাকা দরকার? একটা বাক্য তিনটে বৈশিষ্ট্য থাকা দরকার। একটা হচ্ছে কি আসত্তি, দুই নম্বর হচ্ছে কি যোগ্যতা, আর তিন নম্বর হচ্ছে আকাঙ্ক্ষা। ক্লিয়ার সবার? চলো নেক্সট দেখো। নেক্সট বলছে কি আসত্তি। আসত্তি বলতে কি বোঝায়? বলছে বাক্যের বিভিন্ন অংশ যথাস্থানে সন্নিবিষ্ট করার নাম হচ্ছে কি আসত্তি, মানে পরপর বসায়। যেমন ধরো আমি একটা বাক্য লিখলাম, দেখো আমি একটা বাক্য লিখলাম যে গরু, গরু, ঠিক আছে, গরু মাঠে ঘাস খায়, ঠিক আছে, এটা একটা আমি বাক্য লিখেছি, ঠিক আছে, গরু মাঠে ঘাস খায়। আমি বাক্যটা এইভাবে লিখলাম, ঘাস গরু মাঠে খায়। বলো তাহলে প্রথম বাক্যটা লিখলাম কি গরু মাঠে ঘাস খায়। দ্বিতীয় বাক্যটা লিখলাম ঘাস গরু মাঠে খায়। দেখো এই দ্বিতীয়টা কি আমার বাক্য হয়েছে? কি মনে হয় দ্বিতীয়টি কি আমার বাক্য হলো? একদম নয়। কারণটা কি? কারণ এখানে যে পদগুলো ব্যবহার করা হয়েছে ঘাস গরু মাঠে খায়, এগুলো কিন্তু সুসজ্জিত নয় বা তোমার বাক্যের নৈকট্য লাভ করেনি, কারণ তারা কিন্তু যথাস্থানে অবস্থান করেনি, উল্টাপাল্টা জায়গায় বসেছে। যাকে সামনের দিকে রাখা দরকার ছিল সে চলে গেছে পিছন দিকে, যাকে মিডিলে রাখা দরকার ছিল সে চলে গেছে প্রথম দিকে, এরকম একটা হয়েছে, ফলে একটা বিচ্ছিরি তৈরি হয়ে গেছে।
তাহলে এইটাকে বলবো আমরা বাক্য বলবো না, বোঝা গেল? তাহলে বাক্যের প্রথম শর্ত কি হতে হবে? আসত্তি। তাহলে বাক্যের আসত্তি বলতে কি বোঝায়? বাক্যের আসত্তি বলতে বোঝাচ্ছে বাক্যের যে সমস্ত পদগুলো ব্যবহার করা হবে তার নৈকট্য বা যথাযথ স্থানে অবস্থান। ক্লিয়ার হচ্ছে? এবার চলো সেকেন্ড পয়েন্ট দেখো, যোগ্যতা। এবার আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে কি যোগ্যতা। দেখো বলছে কোনো পদ সমষ্টি উচ্চারিত হইবার সঙ্গে সঙ্গে ভাব প্রকাশের যদি কোনো অসঙ্গতি না থাকে তবে ওই পদ সমষ্টির বাক্য গঠনের যোগ্যতা রয়েছে বলে বুঝতে হবে। জিনিসটা বোঝো, বলছে কোনো পদ সমষ্টি উচ্চারিত হওয়ার সঙ্গে সঙ্গে ভাব প্রকাশে যদি কোনো অসঙ্গতি না থাকে। ধরো আমি কিছু একটা সেন্টেন্স লিখেছি বা একটা বাক্য লিখেছি, সে বাক্যটা কিন্তু সুন্দর, কিন্তু তার অর্থ, তার ভাব সেখানে কি রয়েছে? অসঙ্গতি রয়েছে। তাহলে সেটাকে আমরা বাক্য বলবো না। তার ভাবটাকে পরিপূর্ণ হতে হবে, তার ভাবটাকে যথাযথ হতে হবে, তবেই আমরা সেটাকে বলবো যোগ্যতা। যেমন দেখো একটা উদাহরণ দিয়েছি, অনিন্দিতা আগুনে সাঁতার দিচ্ছে, বাক্যটা কিন্তু সঠিক, শুনতে ভালো লাগছে, কিন্তু এর যে অর্থ, তাহলে যোগ্যতা বলতে বাক্যের অর্থকে বোঝায়। তাহলে যোগ্যতা বলতে কি বোঝায়? বাক্যের অর্থকে বোঝায়। তাহলে এখানে দেখো অনিন্দিতা আগুনে সাঁতার দিচ্ছে, আমরা কি আগুনে কখনো সাঁতার দিতে পারি? আমরা কোথায় সাঁতার দিই? আমরা জলে সাঁতার দিই। তাহলে এখানে আমাদের বাক্যটা ভুল। আবার বলছে দেখো সূর্য পশ্চিম দিকে উদিত হয়েছে বা উদিত হয়, তাহলে তুমি বলো সূর্য কি কখনো পশ্চিম দিকে, সূর্য কি কখনো পশ্চিম দিকে উদিত হয়? একদমই ভুল। তাহলে এখানেও কিন্তু বাক্যের যোগ্যতা কিন্তু প্রমাণিত পায়নি, তাই এইগুলোকে আমরা কিন্তু বাক্য বলবো না। বোঝা গেল? ক্লিয়ার? তাহলে যোগ্যতা বলতে বোঝাচ্ছে বাক্যের পরিপূর্ণ অর্থকে। চলো নেক্সট দেখো, নেক্সট তিন নম্বর পয়েন্ট বলছে কি আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষা বলতে কি বোঝায়? বাক্যের কিছু অংশ বলিবার পর অবশিষ্ট অংশ বলিবার জন্য বক্তার যেমন আগ্রহ থাকে, না বলা অংশটি শুনিবার জন্য শ্রোতারও মনে তেমনি একটি আগ্রহ জন্মায়। বাক্যে ব্যবহৃত পদসমষ্টি যদি এই আগ্রহ পরিতৃপ্ত করতে পারে তবেই বাক্যটির আকাঙ্ক্ষা আছে বলে বলতে হবে। আকাঙ্ক্ষা মানে কি? আকাঙ্ক্ষা কথার অর্থ হচ্ছে মনের চাহিদা। যেমন আমি তোমাকে একটা কথা বললাম যে আমি ভাত খেয়ে খেলতে যাব, আমি বললাম যে আমি ভাত খেয়ে, আমি ভাত খেয়ে, এটা কি কোনো বাক্য হলো? একদম বাক্য হলো না। কারণটা কি? কারণটা এখানে বাক্যের অর্থটা আসছে না। কারণ দেখো এখানে বলছে আমি ভাত খেয়ে, তারপরে কি আমার কিছু শোনার বাকি রয়ে গেছে। ভালো করে বোঝো, আমি ভাত খেয়ে কী করবো? খেলতে যাব না পড়তে যাব না গান শুনতে যাব, কি করব?
তাহলে একটা বাক্যের আকাঙ্ক্ষা বলতে বোঝাচ্ছে কোনো একটা বাক্যের যদি কিছু অংশ বাদ দিয়ে দেওয়া হয় তাহলে তাহলে বাক্যের কি বলতে চাইছে সেটা বলা শোনার জন্য শ্রোতাদের মনে একটা উদ্বেগ তৈরি হয়, আশা তৈরি হয়, আকাঙ্ক্ষা তৈরি হয়। বুঝতে পেরেছ? তাহলে এটা কি বলছে আকাঙ্ক্ষা। তাহলে বাক্যের কিছু অংশ বলিবার পর অবশিষ্ট অংশটুকু বলিবার জন্য বক্তার যেমন আগ্রহ থাকে, মানে আমি এটুকু কি বলবো, আমি ভাত খেয়ে তারপর আমি বলবো না যে আমি খেলতে যাব, পড়তে যাব, কিছু তো বলবো। ঠিক তেমনি যাকে বলবো তারও কিন্তু শোনার আগ্রহ থাকবে সে কি বলতে চাইছে। এটা কি আমরা বলবো বাক্যের আকাঙ্ক্ষা। যেমন দেখো এখানে লেখা আছে, দেখো বলছে, এখানে বলছে তোমাদের শ্রেণীর মনীষা একটু বলিয়া যদি তার কিছু না বলি, বলছে তোমাদের শ্রেণীর মনীষা একটু বলিয়া যদি আর কিছু না বলে তাহলে অবশিষ্ট অংশ শুনিবার জন্য কি তোমাদের মন ব্যাকুল হয়ে উঠবে না? ধরো কিছু একটা বললো, একটু বললো, তারপর বাকিটা বললো না, তাহলে তোমাদের শুনবার জন্য কি মন ব্যাকুল হবে না? অবশ্যই হবে। সেই ব্যাকুলতা দূর করার জন্য যখন বলিলাম নিখিল ভারত সঙ্গীত প্রতিযোগিতায় প্রথম হয়েছে, অমনি তোমাদের ব্যাকুলতা কিন্তু দূরীভূত হলো, আমরাও আকুলতা কাটিয়ে গেল। বক্তা শ্রোতা সকলে আকাঙ্ক্ষা মিটাবার ক্ষমতায় বাক্যটার মধ্যে রয়েছে, তাই বাক্যটি ব্যবহৃত পদগুলি হচ্ছে পূর্ণাকাঙ্ক্ষ, যেটা আমি তোমাদেরকে বললাম। বোঝা গেল? যেমন আমি তোমাদেরকে বললাম যে আমি ভাত খেয়ে, তারপর বাকিটা আমি বললাম না। তাহলে আমি ভাত খেয়ে কি খেলতে যাব, পড়তে যাব, ঘুমোতে যাব, এই যে পরিপূর্ণ অংশটুকু যখন বললাম সেটাকে বলবো আমরা পূর্ণ বাক্য। যখন সেই অংশটাকে আমি বাদ দিয়ে দেব সেটাকে আমি আর বাক্য বলবো না। বোঝা গেল? চলো নেক্সট দেখো। নেক্সট বলছে উদ্দেশ্য বিধেয়। বাক্যের কি থাকে একটা পরিপূর্ণ বাক্য। যেমন আমি বললাম ধরো আমি ভাত খাবো, বাক্য দেখো বলছে আমি ভাত খাবো, ঠিক আছে, এখানে একটা বাক্য আছে, তাই তো? তাহলে এই বাক্যের কটি অংশ মনে রাখবে, বাক্যের হচ্ছে দুটি অংশ। কটি অংশ? বাক্যের দুটি অংশ, একটি হচ্ছে কি উদ্দেশ্য আর একটিকে আমরা কি বলবো বিধেয়। বোঝা গেল? একটা হচ্ছে সাবজেক্ট আর একটা হচ্ছে প্রেডিকেট। ক্লিয়ার? তাহলে একটা বাক্যের কটি অংশ থাকে, এগুলো কিন্তু ভালো ইম্পর্টেন্ট প্রশ্ন পরীক্ষা আসে। তাহলে একটি বাক্যের কটি অংশ? একটি বাক্যের কিন্তু মেনলি দুটো অংশ, একটাকে আমরা বলবো উদ্দেশ্য আর একটি অংশকে আমরা বলবো বিধেয়। চলো নেক্সট দেখো।
নেক্সট কি বলছে দেখো, নেক্সট বলছে উদ্দেশ্য কাকে বলা হয়, দেখে নি। দেখো উদ্দেশ্য কাকে বলছে, একটি বাক্যে যার সম্পর্কে বা যাকে কেন্দ্র করে কিছু বলা হয় তাকে আমরা উদ্দেশ্য বলবো। তাহলে একটা বাক্য যেমন আমি লিখলাম যে আমি ভাত খাবো, ভালো করে বোঝো, আমি ভাত খাবো, ঠিক আছে। এই যে আমি ভাত খাবো, কাকে উদ্দেশ্য করে ক্রিয়াটা সম্পূর্ণ হচ্ছে? কাকে উদ্দেশ্য করে ক্রিয়াটা সম্পূর্ণ হচ্ছে? আমি, আমি ভাত খাবো। তাই আমিটা কি? আমিটা হচ্ছে এই বাক্যের উদ্দেশ্য। বলছে একটি বাক্যে যার সম্পর্কে কিছু বা যাকে কেন্দ্র করে কিছু বলা হয় তাকে বলছে কি উদ্দেশ্য। ইংরেজি ভাষায় একে কি বলা হয়? সাবজেক্ট বলা হয়। যেমন দেখো বলছে রবীন্দ্রনাথ রাখি বন্ধন প্রচলন করেন, বোঝা গেল? তাহলে কে রাখি বন্ধন প্রচলন করেছেন? রবীন্দ্রনাথ। এই বাক্যটিতে রবীন্দ্রনাথ সম্পর্কে বলা হয়েছে, তাই রবীন্দ্রনাথ হচ্ছে এই বাক্যের উদ্দেশ্য। তাহলে একটা বাক্যে যাকে উদ্দেশ্য করে মানে যাকে কেন্দ্র করে কিছু বলা হবে বা যার সম্পর্কে কিছু বলা হবে সেটাকে আমরা কি বলবো? উদ্দেশ্য। যে সমস্ত যে সমস্ত স্টুডেন্টরা primary tet দু হাজার চব্বিশের জন্য প্রস্তুতি নিতে চাইছো, এখানে যে কন্ট্যাক্ট নাম্বারটা দেখতে পাচ্ছ nine six four seven three double zero two one seven, নাম্বারটি নোট করো, nine six four seven three double zero two one seven. এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ বা ফোন করার মাধ্যমে তোমরা আমাদের ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। আমাদের রেগুলার ক্লাসের টাইম আটটা বেজে তিরিশ মিনিট, সপ্তাহে প্রতিদিনই আমাদের ক্লাস হয়ে থাকে। এখানে previous year question analysis, all subject analysis, topic wise class, live class, recording class সমস্ত কিছু পেয়ে যাবে। আমাদের ক্লাস হয়ে থাকে টিচমেন্ট টিউশন অ্যাপস, আমাদের অ্যাপস রয়েছে, সেই অ্যাপসের মাধ্যমে ক্লাসগুলো হয়ে থাকে। তোমরা এখানে প্রত্যেকটা ক্লাস লাইভ করতে পারবে এবং প্রত্যেকটা ক্লাস তোমরা রেকর্ডিং পেয়ে যাবে। ক্লাসের পরে থাকছে তোমাদের মক টেস্ট এবং ক্লাসের যে নোটস সেগুলো, তো সেগুলো তোমরা পড়া যদি রেগুলার পড়াশোনা করতে পারো, আশা করছি প্রত্যেকে দু হাজার চব্বিশের প্রস্তুতি ভালো হবে। তো তোমরা যারাই অ্যাডমিশন নিতে চাইছো nine six four seven three double zero two one seven এই নাম্বারে যোগাযোগ করো। আর বিধিও কাকে বলছে? তাহলে উদ্দেশ্য বাদ দিয়ে যে অংশটা পড়ে থাকবে সেটাকে আমরা বিধিও বলবো। যেমন একটা বাক্য, আমি ভাত খাবো, আমি ভাত খাবো, তাই তো? এখানে আমি, এই আমিটা কি উদ্দেশ্য, আর এই পুরো ভাত খাবো, এই ভাত খাবোটা কি? এই ভাত খাবোটা হচ্ছে আমাদের বিধিও। ক্লিয়ার? তাহলে এই ভাত খাবোটাকে আমরা কি বলবো? বিধিও বলবো। দেখো বলছে ইংরেজি ভাষায় বিধিওকে কি বলা হয়? প্রেডিকেট নামে পরিচিত। তাহলে ইংরেজি ভাষায় বিধিওকে কি বলা হয়? ইংরেজি ভাষায় বিধিওকে বলা হয় প্রেডিকেট। বলছে যে বাক্যাংশে উদ্দেশ্যের গুণাগুণ সম্পর্কে কিছু বলা হয় তাকে বিধিও বলা হয়। তাহলে কি বলছে? উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হয়, তাহলে কোন একটা বাক্যে উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হয় তাকে আমরা বিধিও বলবো। আর যাকে কেন্দ্র করে বলা হয় তাকে আমরা উদ্দেশ্য বলবো। যাকে কেন্দ্র করে বলা হচ্ছে তাকে আমরা উদ্দেশ্য বলবো, আর যার সম্পর্কে কিছু বলা হবে তাকে আমরা কি বলবো? বিধিও বলবো। যেমন দেখো বলছে রবীন্দ্রনাথ রাখি বন্ধন উৎসব প্রচলন করেন, তাহলে রবীন্দ্রনাথ সম্পর্কে যা যা বলা হচ্ছে সেটা হচ্ছে বিধিও। তাহলে রবীন্দ্রনাথ সম্পর্কে কি বলা হয়েছে? রবীন্দ্রনাথ সম্পর্কে বলা হয়েছে তিনি রাখি বন্ধন প্রচলন করেন, তাহলে এই রাখি বন্ধন প্রচলন করে এটা হচ্ছে কি? বিধিও। কে রাখি বন্ধন প্রচলন করে, কাকে মানে কেন্দ্র করে কথাগুলো বলা হয়েছে? রবীন্দ্রনাথকে, তাই রবীন্দ্রনাথ উদ্দেশ্য। তাহলে এই বাক্যটিতে রাখি বন্ধন উৎসব প্রচলন করেন এই অংশটাকে আমরা কি বলবো? বিধিও। বোঝা গেল? আর একটা জিনিস মনে রেখো, বিধিওর মূল অংশকে কি বলা হয়? তাহলে বিধিওর মূল অংশকে কি বলা হয়? সমাপিকা ক্রিয়া। মনে থাকবে? তাহলে বিধিওর মূল অংশকে কি বলা হয়? সমাপিকা ক্রিয়া। কি হবে? সমাপিকা ক্রিয়া। মনে থাকবে? তাহলে এই বাক্যে মূল বিধিও কোনটা বলো তো? এই যে প্রচলন করা, এই প্রচলন করাটা হচ্ছে মূল বিধিও। বোঝা গেল? তাহলে একটা বাক্যের মূল বিধিও কোনটা? সমাপিকা ক্রিয়া। আর এখানে সমাপিকা ক্রিয়া কোনটা? প্রচলন করা। তাহলে রবীন্দ্রনাথ রাখি বন্ধন প্রচলন করলেন, এটাকে আমরা কি বলবো? এই রবীন্দ্রনাথের যে উদ্দেশ্য আর এই প্রচলন করলেনটা হচ্ছে বিধিও। আর এখান থেকে পুরোটাকে আমরা বিধিও বলবো। এটা আরও আমরা ডিটেলসে জানবো। চলো নেক্সট দেখো। নেক্সট বলছে উদ্দেশ্য এবং বিধিও এই প্রাথমিক আলোচনা পূর্বে মনে রাখা প্রয়োজন, বাক্যের সাধারণত উদ্দেশ্য আগে এবং বিধিও পরে বসে। এটা বলছে সাধারণত, ইন জেনারেল। এর কি ব্যতিক্রম হবে না? অবশ্যই ব্যতিক্রম হবে। ব্যতিক্রম সব কিছুর আছে, এরও ব্যতিক্রম আছে, কিন্তু ইন জেনারেল সাধারণত, সর্বদা নয়। কিন্তু যদি পরীক্ষায় স্টেটমেন্ট তুলে প্রশ্ন দেয় সর্বদা বাক্যে উদ্দেশ্য প্রথমে বসে, বিধিও শেষে বসে, এটা একদম ভুল। তাহলে সাধারণত উদ্দেশ্য প্রথমে বসে এবং বিধিও শেষে বসে, এটা কিন্তু কারেক্ট সাধারণত। কিন্তু যদি তোমাকে বলে দেয় যে মানে সর্বদা, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। তবে কখনো কখনো এর ব্যতিক্রম ঘটতে পারে। যেমন দেখো, একশো ভাই ও এক বোনের মধ্যে দুর্যোগ ধন বড়। ভালো করে বোঝো, বলছে একশো ভাই ও একশো বোনের মধ্যে দুর্যোগ ধন হলো বড়। তাহলে দুর্যোগ ধনটা কি? দুর্যোগ ধনটা হচ্ছে উদ্দেশ্য। দেখো এই উদ্দেশ্যটা কিন্তু বাক্যের পরে বসেছে, আর একশো ভাই ও একশো এক বোন এটা বিধিও, সেটা কিন্তু লাস্টের দিকে বসেছে, প্রথম দিকে বসেছে। বুঝতে পেরেছো? তাহলে উদ্দেশ্য কোনো কোনো সময়ে লাস্টের দিকে বসতে পারে, আবার অনেক সময় বিধিও কিন্তু প্রথমেও বসতে পারে। কিংবা কোনো কথাই বলবো না কিংবা কোনো কথাই বলবো না আজ আমি। দেখো এই বাক্য দেখো, বলছে কোনো কথাই বলবো না আজ আমি, এই আমিটা কি? আমিটা হচ্ছে সাবজেক্ট, আর কোনো কথা বলবো না আজ এটা কি? এটা হচ্ছে বিধিও। তাহলে কোনো কথা বলবো না আজ, এটাকে আমরা বলবো বিধিও, আর এই আমি, এই আমিটা হচ্ছে আমাদের উদ্দেশ্য। তাহলে অনেক সময় উদ্দেশ্য কিন্তু বাক্যের শেষের দিকে বসতে পারে, বিধিও কিন্তু সামনের দিকেও বসতে পারে। কিন্তু ইন জেনারেল, সাধারণত ইন জেনারেল বা সাধারণত উদ্দেশ্য কিন্তু প্রথমে বসে আর বিধিও কিন্তু শেষের দিকে বসে। এই জিনিসটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে। ক্লিয়ার? তো আজকে এই পর্যন্ত আলোচনা করলাম। নেক্সট ক্লাসে তোমাদেরকে যেটা আলোচনা করব, দেখো তা আর একটু পড়িয়ে দিই, তাহলে নেক্সট ক্লাসে এটা পয়েন্টটা পড়াবো। বলছি দেখো, বলছে বাক্যে উদ্দেশ্য বিধেয় অংশ উহ্য থাকতে পারে। এটাও একটা স্টেটমেন্ট তুলে প্রশ্ন আসতে পারে। বাক্যে উদ্দেশ্য এবং বিধেয় দুটোই কিন্তু কি থাকতে পারে? উহ্য থাকতে পারে। বলছে দেখো, আজকে কি যাবে, বাক্যটা দেখো, আজকে কি যাবে, এখানে বাক্যটির উদ্দেশ্য তুমি, তুমি আজকে কি যাবে, উদ্দেশ্য কিন্তু নেই। দেখো এখানে কিন্তু উদ্দেশ্য উহ্য আছে। তাই কি বলছে, আজকে কি তুমি যাবে, এখানে তুমিটা কিন্তু উহ্য রয়েছে। আবার নেক্সট দেখো, আজ তো তোমার আসার কথা, আজ তো তোমার আসার কথা, এই বাক্যটির বিধেয় কি ছিল? ছিল, যেটা কিন্তু লুপ্ত আছে। বোঝা গেল? তাহলে এখানেও কিন্তু বিধেয়টা লুপ্ত আছে। যেমন আমি একটা বলি, দেখো আরেকটা আমি একটা বাক্য বলি, দেখো তাহলে আর একটা জিনিসটা ক্লিয়ার হবে। আমি একটা বললাম রাম ভালো ছেলে, রাম ভালো ছেলে, এই বাক্যের উদ্দেশ্য কি? রাম, আর এই ভালো ছেলে পুরোটা হচ্ছে বিধিও। এখানে দেখো, এখানে কিন্তু সমাপিকা ক্রিয়া নেই, আছে? নেই। সমাপিকা ক্রিয়া কি আছে? উহ্য আছে, সেটা কি? রাম হয়। তাহলে হয়টা কি? হয়টা অবশ্য বিধিও, কারণ আমি বলেছি বাক্যের সমাপিকা ক্রিয়া হচ্ছে মেন বিধিও। তাহলে বিধিও কিন্তু উহ্য থাকতে পারে, আবার উদ্দেশ্যও কিন্তু বাক্যে উহ্য থাকতে পারে। এই পয়েন্টগুলো ভালো করে মনে রাখতে হবে, কারণ স্টেটমেন্ট তুলে এখন প্রশ্ন দিচ্ছে, বোঝা গেল? এমসিকিউ প্র্যাকটিস করে কিন্তু সব কিছু কভার করতে পারবে না। তো আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করলাম। নেক্সট ক্লাসে তোমাদেরকে আলোচনা করব উদ্দেশ্য সম্প্রসারক, তারপরে আলোচনা করব বিধেয় সম্প্রসারক আলোচনা করব। দেখো দেখো উদ্দেশ্য কর্ম, বিধেয় কর্ম আর বিধেয় সম্প্রসারক রয়েছে, তারপরে রয়েছে এমসিকিউ রয়েছে। ওকে, এমসিকিউ কমপ্লিট করার পরে যেগুলো আমাদের প্রাইমারি টেট পরীক্ষার প্রশ্নগুলো এসেছিলো সেগুলো কিন্তু কমপ্লিট করাবো। তাহলে সমস্ত একদম সিলেবাস ওয়াইজ তোমাদের ক্লাস হচ্ছে। আর একটা কথা বলি, দু হাজার চব্বিশ যে সমস্ত যে সমস্ত স্টুডেন্টরা primary tet দু হাজার চব্বিশের জন্য প্রস্তুতি নিতে চাইছো, এখানে যে কন্ট্যাক্ট নাম্বারটা দেখতে পাচ্ছ nine six four seven three double zero two one seven, নাম্বারটি নোট করো nine six four seven three double zero two one seven. এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ বা ফোন করার মাধ্যমে তোমরা আমাদের ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। আমাদের রেগুলার ক্লাসের টাইম আটটা বেজে তিরিশ মিনিট, সপ্তাহে প্রতিদিনই আমাদের ক্লাস হয়ে থাকে। এখানে previous year question analysis, all subject analysis, topic wise class, live class, recording class সমস্ত কিছু পেয়ে যাবে। আমাদের ক্লাস হয়ে থাকে টিচমেন্ট টিউশন অ্যাপস, আমাদের অ্যাপস রয়েছে, সেই অ্যাপসের মাধ্যমে ক্লাসগুলো হয়ে থাকে। তোমরা এখানে প্রত্যেকটা ক্লাস লাইভ করতে পারবে এবং প্রত্যেকটা ক্লাস তোমরা রেকর্ডিং পেয়ে যাবে। ক্লাসের পরে থাকছে তোমাদের মক টেস্ট এবং ক্লাসের যে নোটস সেগুলো, তো সেগুলো তোমরা পড়া যদি রেগুলার পড়াশোনা করতে পারো, আশা করছি প্রত্যেকে দু হাজার চব্বিশের প্রস্তুতি ভালো হবে।